অলরাইট, চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের গণিত বইয়ের আট নং পৃষ্ঠার সমাধান করে দেখাবো। তো আট পৃষ্ঠার প্রথম যে অঙ্ক, ওখানে চলে আসি। বলছে এক হাজার থেকে দশ হাজার কত গুণ বড়। তো এক দাগ দিয়ে তোমরা আমার মতো করে খাতায় সমাধানটা লিখে ফেলো। তো সমাধান লেখার পরে দেখো বন্ধুরা, আমরা জানি এক হাজার ইকাল টু কত বলো তো? এই যে এক হাজার সমান আমরা যদি এক হাজারকে অঙ্কে লিখি তাহলে কত হয় দেখো তো, এক হাজার এমনভাবে হয় না। আর দশ হাজার দেখো তো কত হয়, দশ হাজার লিখলাম, দেন এটাকেও আমরা অঙ্ক লিখলাম, কত হয় একক দশক শতক হাজার অযুত, অযুত হলে কিন্তু দশ হাজার হয়ে যায়। এখন কত গুণ বড় এটা জানতে চেয়েছে। তা কত গুণ বললে অবশ্যই করে তোমরা ভাগ করে দেখবা যে আসলে কত গুণ বড়। আমি যদি বলি যে রনির বয়স মনে করো দুই বছর আর টনির বয়স চার বছর, আমি যদি বলি টনি রনির চেয়ে কত গুণ বড়, তো অবশ্যই দুই দুই গুণ বড়, কারণ দুইয়ের সাথে দুই গুণ করলে দেখো চার হয়। এই যে এখানে আমি একটু করে দেখাই, দেখো এখানে যে রনির বয়স হচ্ছে চার বছর আর আর টনির বয়স হচ্ছে দুই বছর। আমি বললাম টনির চেয়ে রনি কয় বছরে বড়, তো দেখো তো টনির সাথে যদি দুই গুণ করে দাও, দেখো তো রনির বয়স পাওয়া যায় না, তার মানে দুই গুণ বড়। কিভাবে পেলাম? এই চারকে দেখো দুই দিয়ে ভাগ করলে দুই হয়, অর্থাৎ ভাগ করে পেলাম। তাহলে আমরা এটা বুঝলাম যে কোনো কিছুর গুণ বের করতে গেলে কত গুণ বড়, কত কত হাজার বড়, কত লক্ষ বড়, এসব বের করতে গেলে অবশ্যই করে ভাগ করতে হয়। এটাকে আমরা ভাগ করব। তো এখন আমরা এটাকে ভাগ করব। তো কাকে দিয়ে কাকে ভাগ করব? এক হাজার দিয়ে ভাগ করব আমরা দশ হাজারকে দিলাম। তো দেখো এক হাজার এই যে এই পর্যন্ত একবার যায় এক হাজার হয়, দেখো বিয়োগ করলে তো শূন্য হয়। তো দেখো এই শূন্যকে নামালাম, এই শূন্যের ভিতরে এক হাজার একবারই যায়, শূন্য বাদ দিলাম, এটাই উপরে গেল। তাহলে দেখো আমরা পেয়ে যাচ্ছি কত, দশ গুণ বড়। অতএব এক হাজার থেকে দশ হাজার, দশ হাজার দশ গুণ বড়, দশ গুণ বড়। তো পরের অঙ্ক আসি। পরের অঙ্ক বলেছে দশ হাজার থেকে এক লক্ষ কত গুণ বড়। তো আমি লিখে নিয়েছি দশ হাজার থেকে এক লক্ষ যত গুণ বড় তা নির্ণয় করি। দেন আমরা দশ হাজারটা লিখবো, দশ হাজার সুন্দরভাবে খাতায় লিখে নাও, ওই যে আগের অঙ্কের মতোই। দশ হাজার একক দশক শতক হাজার অযুত। দেন লিখবো এক লক্ষ, এক লক্ষ সমান কত হবে নিশ্চয়ই করে তোমরা অঙ্কে লেখা জানো কীভাবে লিখতে হয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ। দেন এখন একটাই কাজ, এই দশ হাজার দ্বারা এক লক্ষকে ভাগ করতে হবে। কেন ভাগ করতে হবে? আগেই বলেছি যে কত গুণ এটা বের করতে গেলে কিন্তু অবশ্যই করে ভাগ করতে হয়। তো এক লক্ষকে ভাগ দেবো একক দশক শতক হাজার অযুত লক্ষ। তো এর ভিতরে প্রথমে দেখো একবার যায় দশ হাজার, এ পর্যন্ত যায়, বিয়োগ করলে শূন্য হয়। দেন এই শূন্যকে নামালাম, এই শূন্যকে নামালে দেখো দশ হাজার শূন্যের ভিতরে একবার যায়, একবারও যায় না, তো শূন্যবার গেল। দেন এই শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য হলো, এই শূন্যটা এখানেও চলে গেল, যেহেতু শূন্যবার গিয়েছে। অনেকেই কিন্তু এটা জানো না যে ভাগফলে কখন অতিরিক্ত শূন্য আনতে হয়, তো এটা নিয়ে আমার ভিডিও আছে, তোমরা অবশ্যই রিলস ভিডিও যদি দেখে থাকো, সরি শর্ট ভিডিও যদি দেখে থাকো, ওখানে কিন্তু এটা নিয়ে আমার ভিডিও আছে, তোমরা দেখে নিও। আর যদি চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, অবশ্যই করে এটা নিয়েও আলাদা একটা ক্লাস করব কখন ভাগফলে অতিরিক্ত শূন্য আনতে হয়। অতএব দশ হাজার থেকে এক লক্ষ, এক লক্ষ দশ গুণ বড়, দশ গুণ বড়। ইনফ্যাক্ট প্রত্যেকটা স্থানীয় মান প্রত্যেকটা স্থানীয় মান থেকে দশ গুণই বড়, অর্থাৎ একক থেকে দশক কিন্তু দশ গুণ, দশক দশক থেকে শতক কিন্তু দশ গুণ বড়। পরের অঙ্কে বলছে দেখো দশ লক্ষ থেকে এক কোটি কত গুণ বড় তা নির্ণয় করতে হবে। তা আমি প্রথমে বলছি দশ লক্ষ থেকে এক কোটি যত গুণ বড় তা নির্ণয় করি। দেন আমাদের এখানে কি লিখতে হবে, দশ লক্ষ লিখতে হবে। আগেই বলেছি যে এটা আগে লিখে নিব অঙ্কে। দশ লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত হলে দশ লক্ষ হবে। দেন আমরা লিখবো এক কোটি, সুন্দর করে লিখে নিব একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তো এখন লিখে এবার আমরা জাস্ট ভাগটা করলে অঙ্ক শেষ। একক দশক শতক হাজার অযুত, একক দশক শত শতক হাজার অযুত লক্ষ নিযুত। দেন এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এখন দেখো কতবার যায়, এটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য আছে, এখান থেকে কোনো এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে একবার দিলে ওই পর্যন্ত যাবে, একদম এই একটা শূন্যই বাকি থাকবে। দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে একটা লাগবে নিযুত, বিয়োগ করলে হয় শূন্য। দেন দেখো এই এই শূন্যটা মানে আমরা এই শূন্যর ভিতরে দেখো দ কত দশ লক্ষ একবার যায়, শূন্য শূন্য। অতএব দশ কোটি থেকে এক কোটি, দশ সরি দশ লক্ষ থেকে এক কোটি, দশ লক্ষ থেকে এক কোটি দশ গুণ বড়, দশ গুণ। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই করে লাইক, কমেন্ট এবং শেয়ার বাটন চেপে অবশ্যই শেয়ার করে দিও।